আরজিকরের ঘটনার প্রতিবাদে দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত সিপিআইএমের মিছিল। এই মিছিলে বংশগোপাল চৌধুরী বললেন, সুপ্রিম কোর্টে মামলা যাওয়ার কথা ছিল না, সুপ্রিম কোর্ট যেচে এই মামলা নিয়েছে। সুপ্রিম কোর্টে এই মামলা যাওয়ার কথাই নয়, সুপ্রিম কোর্ট যেচে এই মামলা নিয়েছে। অবশ্য সুপ্রিম কোর্ট নিতেই পারে, সুমোটো মামলা করেছে। কিন্তু মোহাম্মদ সেলিম বলেছেন, সুপ্রিম কোর্টে এই মামলা যাওয়ার কথা নয়, হয় শুনানি হবে, না হলে সুনামি হবে।
छीन के लेंगे, हम तोड़ के लेंगे, तुझे मार के लेंगे, मार के लेंगे, तुझे मार के लेंगे, हम छीन के लेंगे, हम छीन के लेंगे।
We want justice. We demand justice. Your demand justice. Our demand justice. Our demand.
Supreme কোর্টে এই কেস যাওয়ার কথা ছিল না। সুপ্রিম কোর্ট নিজে যেচে মামলা নিয়েছেন এবং আজকে পশ্চিমবাংলা সরকারের কয়েক কোটি টাকা উকিলের ফি নিয়ে উকিল কাগজ দেখাতে পারছে না এবং কাগজ দেখাতে পারছে না উকিল। এবং এই উকিলদের ওপরে পশ্চিমবাংলার বাজেট থেকে মানুষের আজকে জিনিসের যখন দাম বেড়েছে, কোটি কোটি টাকা জিনিসের দামের ভর্তুকি না দিয়ে আজকে মানুষের ওপরের বসানো ট্যাক্সের টাকা সুপ্রিম কোর্টের উকিলদের পকেটে গুঁজে দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্ট কেসটা যেচে নিয়েছে, নিতেই পারে। সুপ্রিম কোর্ট সুও মোটো মামলা করেছে, সুপ্রিম কোর্ট চেয়েছে মামলা নেওয়ার জন্যে, এই মামলা যাওয়ার কথা ছিল না। সুপ্রিম কোর্ট কমরেড মোহাম্মদ সেলিম যে কথা বলেছেন যে সুপ্রিম কোর্টে হয় শুনানি হবে।
সবাই
সুনামি হবে। সুপ্রিম কোর্টে মামলা যাওয়ার কথা নয়। মোহাম্মদ সেলিম যে কথা বলেছেন, হয় শুনানি হবে না হলে সুনামি হবে।
কমরেড, মিছিল এখনো আসছে, সবাই ধৈর্য ধরে দাঁড়ান। মিছিলের শেষ ব্যক্তিটি আসার পরে গুলোর পক্ষ থেকে এবং বামপন্থী অন্যান্য গণসংগঠন কৃষক সভার পক্ষ থেকে সামনের দিকে আসুন। মিছিলের পেছনে যারা আছেন তারাও সামনের দিকে চলে আসুন। আমরা বলি আজকের এই মিছিল আমাদের বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং ক্ষেত মজুর ফেডারেশন, গণতান্ত্রিক মহিলা সমিতি, কমরেডরা সবাই সামনের দিকে চলে দিকে হাঁটুন, গোল করে দাঁড়ান এবং হচ্ছে টর্চ দেখান, টর্চ। আচ্ছা কমরেড বন্ধুগণ, যারা এই মিছিলে আজকে অংশগ্রহণ করেছেন, যে সংগঠনগুলো মিছিলে উদ্যোগ নিয়েছিলেন তাদের সকলের পক্ষ থেকে সিআইটিইউর পশ্চিম বর্ধমান জেলা কমিটির।